এটা হলো ব্যাক পার্ট, আগে ব্যাক পার্ট ধরে ফেলেছি, সরি।
পাঁচ ওয়াক্ত নামাজও পড়ি, তার সাথে আরো দুই ওয়াক্ত বেশি পড়ি।
কেউ অফার করবে যাব কক্সবাজার গিয়ে একটা আইফোন নিয়ে আসবো, মানজা ভাইয়া নিয়ে আসবো ভাই।
ও ভাই রে ভাই, আজকে এমন কিছু TikTok আর Instagram এর রিলস দেখাবো যা দেখার পর হাসতে হাসতে তোমার পেট ব্যথা হয়ে যাবে। তাই দেরি কিসের, চলো শুরু করি আজকের ফানি কমেন্টস রিভিউ। TikTok আর Instagram রিলসের এক্সক্লুসিভ বাংলা রোস্টিং শোতে let's go.
এটা হলো ব্যাক পার্ট, আগে ব্যাক পার্ট ধরে ফেলেছি, সরি। এটা ফরম পার্ট, এটা ফরম পার্ট, মাত্র 400 টাকা।
রুকো যারা, সবার করো।
নিতে চাইলে স্ক্রিনশট, প্লিজ স্ক্রিনশট নেবেন।
স্ক্রিনশট নিব, কোনো সমস্যা নাই, কিন্তু 400 কি প্রতি শট নাকি একেবারে দিবেন? আমি ওইটা নিব না, আমি তার পাশেরটা নিব। 30 টাকা হলে বেশি হবে, এরকম মোটা একটা জিনিস 400 টাকা বেশি হয়ে যায়, 200 টাকা দেই।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
এটা হলো ব্যাক পার্ট, আগে ব্যাক পার্ট ধরে ফেলেছি, সরি। এটা ফরম পার্ট, এটা ফরম পার্ট, মাত্র 400 টাকা। নিতে চাইলে স্ক্রিনশট নেন।
100 টাকায় দিলে দেন, না দিলে যাইয়া। ডেলিভারি চার্জ সহ কত টাকা আপু?
কনফিউজ হয়ে গেলাম।
সঠিক বলেছেন।
400 টাকা বেশি হয়ে যায়, 150 টাকা দেই।
এটা কি ধরনের পাগলামি?
হ্যাঁ সুইটি, আমি নায়ক না ভিলেন। গুল্লি করতে করতে তোমাকে বিয়ের আসর থেকে তুলে নিয়ে আসবো।
বিড়ি কিনতে যাচ্ছিলাম, ভিডিওটা দেখার পর গাঞ্জা কিনতে যাচ্ছি। আয় হায়, কাকা আজকে মাটি কাটতে যান নাই? নানা কিন্তু বড় হয়ে নায়ক হবে। মাফিয়া।
হ্যাঁ সুইটি, আমি নায়ক না ভিলেন। গুলি করতে করতে তোমাকে বিয়ের আসর থেকে তুলে নিয়ে আসবো।
চাচা আপনি বড় হয়ে কি হতে চান? দাদা ওয়ান ফায়ার। সুইটি কোথায়? তুমি সাবধানে থাকিও। হাতের মেকআপটা ফিনিশিং হয়নি। এটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড। আমি শুধু হাত আর কানের দিকে তাকিয়ে আছি।
ও শিট।
বিয়ে করে নেন, বয়স তো কম হয় নাই।
ঠিক বলেছো।
সবার নজর তোমার হাতে, টুকুর টুকুর চোখ ঘুরিয়ে তোমার হাতের দিকে ফলো করছে।
এইটা কি কোনো কথা?
আমি কানের দিকে তাকিয়ে আছি।
বলেন কি?
ময়দা মাখলে সবাই রে মানায় না, যেমন তুমি।
হাত দেখে কোমায় চলে গেছি।
এইটাও সম্ভব?
কেউ অফার করবে যাব কক্সবাজার গিয়ে একটা আইফোন নিয়ে আসবো, মানজা ভাইয়া নিয়ে আসবো, ভাই ওইগুলোর মধ্যে আমি না, আল্লাহ মাফ করো।
रुको जरा, सबर करो।
কক্সবাজার নিয়ে আপনাকে একটা আইফোন এমনি দিয়ে দেবে? আপনার মামজার 12টা বাজে, মামজা ভাই।
তোমার মাজা কিছু হবে না।
বলেন কি?
ভাই কথায় কিন্তু যুক্তি আছে।
সঠিক বলেছেন।
তোমার এত ধারণা কেন ওই সম্পর্কে?
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ক্লিয়ার।
একটু একটু রোমান্স করবে, তারপরে এনজয় করবে।
পাঁচ ওয়াক্ত নামাজও পড়ি, তার সাথে আরো দুই ওয়াক্ত বেশি পড়ি। পাঁচ ওয়াক্ত নামাজও পড়ি, তার সাথে আরো দুই ওয়াক্ত বেশি পড়ি।
মনে হয় জান্নাত থেকে আসা হুরপরি। দুই রাকাত কি শিখাইতে পারবেন আপু? সরি, আমি অজু ছাড়া ভিডিও দেখে ফেলছি, এখন কি আমার পাপ হবে?
কারেক্ট।
ওই দুই ওয়াক্তের নাম কি?
একটু খুলে বলুন। পাঁচ ওয়াক্ত নামাজও পড়ি, তার সাথে আরো দুই ওয়াক্ত বেশি পড়ি।
দুই ওয়াক্ত বেশি, হয়তো নফল নামাজ পড়ে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ক্লিয়ার।
আফাই কনফার্ম জান্নাতি। ঝুলন্ত ব্রিজ কত বড়, কষ্ট হয় না তোমার?
মানে এটা কোনো কথা?
মনটা অনেক বড়।
বলেন কি? না।
মনে হচ্ছে আলগা লাগিয়েছে। আপনি কি মানুষ নাকি অন্য কেউ?
কি বলছিস তুই?
তোমার নজর কোথায়?
আচ্ছা,
ছেলেরা ভালো হয়ে যাও, কি দেখো?
মানে
এত বড় করলে কি করে?
रुको जरा, सबर करो।
আপনার এটা পেট নাকি গুদাম ঘর? মানুষের রুচির কতটা দুর্ভিক্ষ হলে এমন ভিডিও পোস্ট করতে পারে?
কেসটা তুমি ধরেই ফেলেছো।
বিমানটা এর মাথার উপরে পড়তো।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
একটু লজ্জা থাকা দরকার।
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
অসভ্য মহিলাকে দেখলে বমি আসে আমার।
ঠিক বলেছো।
বিপজ্জনক এই বেডি, দেখলেই বমি আসে, নির্লজ্জ বেডি।
ও শিট,
বেয়াদব ফালতু মহিলা।
সঠিক বলেছেন।
Oh my God.
ও ভাই, মারো মুঝে, মারো মারো মুঝে, মারো মারো।
Beauty parlour, pin shop, makeup, পেন্টিং।
না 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 না, না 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 না,
এর থেকে ভালো রং করে দেন একেবারে। এ কোনো সাধারণ মেকআপ নয়লা। পরের লাইনটা আপনারা বলে যান।
ও শিট।
সবাই
এতদিন পরে গানটা পূর্ণতা পেল। এত সুন্দর অভিনয়ের জন্য তুমি পেয়ে যাচ্ছ টয়লেট কোম্পানির পক্ষ থেকে 1 কেজি।
ও শিট।
এই নাতিনরা আমার চশমাটা কই রে, আমার জুতাটা খুঁজে পাচ্ছি না। যারা গালি দিতে পারেন না তারা ভিডিওতে লাইক দেন।
সঠিক বলেছেন।
কথা কিন্তু সত্যি, এগুলা সবাই চায়। কমেন্ট পড়া রোগীগুলো হাত তোলো।
সঠিক বলেছেন।
জুতাটা কই রে খুঁজে পাচ্ছি না।
मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
তার পায়ে চামের জুতা আছে, তাড়াতাড়ি নাকে ধরেন, মির্কি বেড়াম উঠছে। এটা মনে হয় সিঙ্গাপুরের ড্যান্স।
সঠিক বলেছেন।
লে ঠেলা সামলা এবার। জীবনে প্রথম যখন নাচার সুযোগ পায়, ভাই রে ভাই, আমি তো নাচ দেখে পুরাই অবাক। কি পাওয়ার রে ভাই।
এইটা কি কোনো কথা?
ওই কি বাসায় আছে নাকি মেডিকেলে ভর্তি আছে, জানতে চাই আমার মন।
এটা একটা সুন্দর প্রশ্ন আপনার, আসলে খুব টেকনিক্যাল প্রশ্ন।
কেমন করে কেন কেউ বলবো আমাকে?
আরে ভাই, কিছু মানুষদেরকে দেখছি মস্তানকে কপি করছে। তোদেরকে একটা কথা বলছি শুনে রাখ, মস্তানের কপি ক্যাট হতে পারবি কিন্তু মস্তানের মতন ব্র্যান্ড কোনোদিন হতে পারবি না। চল নিকাল।
মাস্তান।
গরু। মাস্তান।
মহিষের ভাই।
মস্তান।
লেওরা।
এজন্যই হয়তো ইন্ডিয়াতে TikTok ব্যান করা হয়েছিল।
ঠিক বলেছো।
আরে ভাই, কিছু মানুষদেরকে দেখছি মস্তানকে কপি করছে। তোদেরকে একটা কথা বলছি শুনে রাখ, মস্তানের কপি ক্যাট হতে পারবি কিন্তু মস্তানের মতন ব্র্যান্ড কোনোদিন হতে পারবি না। চল নিকাল।
2022 Joker is back.
এইটাও সম্ভব?
কিছু বলতে আসছিলাম কিন্তু মানুষ যেভাবে ধুয়ে দিছে আমার আর কিছু বলার নাই। কালকে আসিস, সুপারি পারতে হবে। বলছি হাসলে কি পাপ হইব?
তোদেরকে একটা কথা বলছি শুনে রাখ, মস্তানের কপি ক্যাট হতে পারবি কিন্তু মস্তানের মতন ব্র্যান্ড কোনোদিন হতে পারবি না। চল নিকাল।
মস্তান। সাপরি। ভাই আমার ঝাড়ুটা কই রে?
সঠিক বলেছেন।
মস্তান। গুলিস্তান।
আমার গুচির টি শার্টটা ট্রেন্ডিং এ আছে নাকি চলে গেছে?
আচ্ছা।
না মানে একটা 17,000 টাকা দিয়ে গুচির বেল্ট কিনেছিলাম, ওটা ট্রেন্ডিং এ আনতাম আর কি।
রুকো যারা।
গুচি কা বেল্ট হ্যায়।
একদম 100, বাচ্চা লন 100। মলম বিক্রেতা।
সঠিক বলেছেন।
হাট থেকে কিনছে 55 টাকা দিয়ে। ইন্ডিয়ান সাপরি প্রোম্যাক্স।
আমার গুচির টি শার্টটা ট্রেন্ডিং এ আছে নাকি চলে গেছে? না মানে একটা 17,000 টাকা দিয়ে গুচির বেল্ট কিনেছিলাম।
17,000 টাকা?
না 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 না।
17 টাকা, অনলি 10 টাকা। কানে শুনতে পাইলাম না, 17,000 না 17 টাকা?
গুচি কা বেল্ট হ্যায়।
ভাইয়া চৌরাস্তা থেকে 100 টাকা দিয়া কিনছেন নাকি এটা?
আমি অলরেডি খবর পেয়েছি।
ইন্ডিয়ান ছাপরি।
বলেন কি? না।